বুঝবো। লাস্টলি এন্ড ফাইনালি আমার মোকদ্দমার সর্বশেষ কথা হলো, যা পড়বো যা বুঝবো তা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার গোটা জীবনে যা যত নীতি, যত আদর্শ প্রয়োজন, এ কোরআন শরীফে আছে না নাই? এ কোরআন শরীফে, কোরআনের ভিতরে অর্থনীতি আছে না নাই? কয় হুজুর সব থাকলেও অন্তত রাজনীতি নাই, ঠিক না? কারণ আমাদের দেশের এক শ্রেণীর নেতা, এদেশের বড় এক দলের নেতা, সেকেন্ড ম্যান, তিনি বলেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তো আমি আমার মসজিদে জুমার খুতবায় বলেছিলাম, যেই নেতা এই বক্তব্য দিয়েছেন যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, সে নেতার ঈমানও নাই, কারণ তিনি কোরআনকে অসম্পূর্ণ করেছেন, ঠিক কিনা? অথচ কোরআন হলো স্বয়ং সম্পূর্ণ, মোকাম্মেল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনে প্রয়োজন এমন কোন বিষয়ে কোরআনে বাদ দেন। সুতরাং কোরআনের ভিতরে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সায়েন্স প্রয়োজন, ভূগোল প্রয়োজন, তোমার যত বিদ্যা, যত ইলম প্রয়োজন, সমস্ত জ্ঞানের সমাহার যে গ্রন্থে রয়েছে তার নাম হলো কোরআন, ঠিক কিনা? ওই ছাগলেরা সব বোঝে কিন্তু কোরআন বোঝে না, ঠিক কিনা? আবার কয় কি, আবার আরেকটু সামনে বাড়ায় কয় কয় আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, বলে না? সেই দলের আমি নাম নিলাম না। শরিয়া আইনটা কার বলেন? শরিয়া আইন কার? আর একটা কথা বলি, আমি কিন্তু ওই যে এটাকে কি বলে, মানে রং ঢং দিয়া কথা বলার লোক আমি না। আমি আমার ভিতরে কোনো কোনো আপনারা এসে দেখেছেন নতুন সাইদি, হুবহু সাইদি, নকল সাইদি, এইসব আসলে আমার ভিতরে যে আলোচনা আমি করতেছি এর ভিতরে আপনি পাবেন না। এগুলো সব হলো মিডিয়ার ব্যবসা। কিসের ব্যবসা? মিডিয়ার ব্যবসা। যদি মেলে, অনেক বলে, অনেক ভালো মিডিয়ারা আছে, তারা বলে যে হুজুর আপনার বলে বলে কি সেটা, কিন্তু কেউ যদি ব্যবসার জন্য কোনো বিষয়ে এই পৃথিবীতে কোনো মানুষ মানুষের নয়, সুবহানাল্লাহ বলবেন না। এই পৃথিবীর হাজারো মানুষকে, সব মানুষকে আলাদা বৈশিষ্ট্য, আলাদা কোয়ালিটি, আলাদা কণ্ঠস্বর দিয়ে তৈরি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। লাম এবং কফ, এর আগে এই আয়াতের আগে চারটা জায়গার কসম করে রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। অবশ্যই অবশ্যই পৃথিবী মানব গোষ্ঠীকে, মানব মণ্ডলীকে আমি একটি বিউটিফুল স্ট্রাকচার দিয়ে তৈরি করেছি। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের কারো রঙের সাথে কারো রঙের মিল নাই, কারো হাতের সাথে কারো হাতের মিল নাই, কারো কোনো শরীরের কোনো অঙ্গের সাথে কারো কোনো মিল খুঁজে পাওয়া যায়।
আলাদা আলাদা ভাবে কোন নমুনা ছাড়া যিনি সৃষ্টি করেছেন তিনি কে? সম্মানিত হাজিরিন, তো যাই হোক, কথা বলতে চেয়েছিলাম, তিন নম্বরের দায়িত্ব হবে কোরআন, যা পড়ব তা দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সাজাতে হবে। যদি এই তিনটা কাজ আমরা মুসলমানেরা নতুন উদ্যমে যদি আবার শুরু করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজে, রাষ্ট্রে, ব্যক্তিতে, পরিবারে সব জায়গায় শান্তি দিয়ে দিবেন বলে গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া, যারা কি এই কোরআন পড়বে, হুদা, হুদা মানে হলো কোরআন, কোরআনের একটা নাম হলো হুদা। রব্বুল আলামিন বলেন, যারা কোরআন পড়বে, যারা কোরআন বুঝবে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা যারা রাখবে, আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জাগতিক দুনিয়ার কোনো ভয় তাদের থাকবে না। আর ওয়ালা হুম ইয়াহজানুন এর মানা হলো পরকাল নিয়ে তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। দুনিয়া এবং পরকাল উভয় জগতে শান্তি আর নিরাপত্তার ব্যবস্থা করবেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই দুনিয়াতে যারা কোরআন পড়বে, এই দুনিয়াতে যারা কোরআন বুঝবে, এই দুনিয়াতে যারা কোরআনের সমাজ কায়েমের আন্দোলন করবে, কোরআনের দিন কায়েমের আন্দোলন যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আল্লাহ ওই গোলামদেরকে আল্লাহ নিজের গোলাম বলে পরিচয় করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলবেন, ও আমার গোলাম, ইয়া ইবাদি, ও আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো দুশ্চিন্তাও নাই। রব্বে কারীমের পরে বলবেন, এই পৃথিবীতে এই তিনটা কাজ যারা করবে তাদেরকে অর্ডার করবেন, উদখুলুল জান্নাহ লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে জান্নাতে ঢোকো। সারা দুনিয়াতে কোরআন পড়েছো, দুনিয়াতে কোরআন বুঝেছো, দুনিয়াতে কোরআন দিয়া জীবন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছো। আজ আমি আল্লাহ অর্ডার করলাম, উদখুলুল জান্নাহ। আল্লাহু আকবার। সুতরাং সম্মানিত হাজিরিন, কোরআনের ওয়াজ শুধু শুনলেই হবে না, কোন বক্তার কত সুর আছে, কত রং আছে, কত ঢং আছে, কে কিভাবে বলে শুধু শুনলে হবে না। কোরআনে কারীম প্রতিটি মুসলমানকে পড়তে হবে, কোরআন বুঝতে হবে। কোরআন প্রতিষ্ঠার আন্দোলন প্রতিটি কালেমা পড়নেওয়ালা মুসলমানকে করতে হবে, ঠিক কিনা? এখন আমি জামাত ইসলামের লোক বলে আমি বলবো না জামাত ইসলাম করেন, কারণ জামাত ইসলাম একমাত্র দল নয় যারা এদেশে ইসলাম কায়েমের আন্দোলন করে, দিন কায়েমের আন্দোলন করে। তবে হ্যাঁ, আমি আপনাকে এটাই দাওয়াত দেব, আপনার যেই দলটি ভালো মনে হয়, আপনার যদি মনে হয় ইসলামী আন্দোলন করবেন করেন, আপনার যদি মনে হয় খেলাফত মজলিস করবেন করেন, আপনার যদি মনে হয় খেলাফত আন্দোলন করবেন করেন, আপনার যদি মনে হয় ইসলামী ঐক্যজোটের মাধ্যমে আপনি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করবেন করেন, কোনো সমস্যা নাই। তবে একটা কথাই বলবো, মানুষের তৈরি করা মানব রচিত কোন মতবাদ প্রতিষ্ঠার আন্দোলন কোন কালেমা পড়নেওয়ালা করতে পারে না, ঠিক কিনা? যেটাই করেন ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে হবে, যদি করতে পারি। আর এই দুনিয়াতে যদি ইসলাম আমি আপনি প্রতিষ্ঠা নাও করতে পারি, কারণ করেছিলাম কিনা এই প্রশ্ন হবে না, চেষ্টা করেছিলাম কিনা এই প্রশ্ন হবে, ঠিক কিনা? মুজাহাদা ছিল কিনা এই প্রশ্ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দিন কায়েমের আন্দোলনের সাথে থাকার তৌফিক দান করে, বলি আমিন। আবার স্পষ্ট করি ভূমিকায়, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন ছাড়া, দিন প্রতিষ্ঠার আন্দোলন ছাড়া কোন মানুষের তৈরি ন্যাশনালিজম, কোন মানুষের তৈরি কমিউনিজম, কোন মানুষের তৈরি সেকুলারিজমের আন্দোলন করা কোন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমায় বিশ্বাসী কোন মানুষের জন্য জায়েজ নাই, ঠিক কিনা? আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করা যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, তাদের উপরে ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা বলেছেন না নাকিমুদ্দিন, আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে, এটি ফরজ, ঠিক কিনা? সেটা তোমার ব্যানার, যেটা ভালো মনে হয় সেটাই করো, বিবেক তো তোমার কাছে আছে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? খারাপ লাগতেছে আপনাদের? সম্মানিত হাজিরিন, তাহলে ভূমিকার মূল তিনটি পয়েন্ট আপনাদের পকেটে তুলে দিতে চাই। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নিন। আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটা, এই তিনটা কথা যদি বুঝতে পারেন, তাহলে আজকের এই MAHAFIL সফল। শুধু এই তিনটা কথা যদি আপনারা বুঝেন, আল্লাহর কসম এই MAHAFIL সফল করবেন কে?
ওয়াজ সব লাগে না, ওয়াজের মতো ওয়াজ, কথার মতো কথা। আমি অনেক জনস্রোত চাই না, আমি এই বাংলাদেশে যা চলে তার থেকে কিছুটা আলাদা চলি। ভাইরাল হওয়ার ধান্দা আমার ভিতরে নাই, থাকলে অনেক আগেই হইতাম। তারপর আল্লাহ যা করেছেন সেটা ইল্লা মাশা আল্লাহ, কিন্তু আল্লাহ আল্লাহর কোরআন আমার হাতে। এইসব এইসব উদ্দেশ্য নিয়ে, এই সকল ধান্দা নিয়ে আমি নোমানি ঘুরি না। আল্লাহ তাআলা আমাকে যা দিয়ে যা বলার এই দশটা বছর জাতিকে বোঝানোর চেষ্টা করেছি, হাসিনার আমলে এই দশ বছর বুঝাইতে চেষ্টা করেছি, কোরআন সারা পৃথিবীর বুকে মানুষের মানুষের জীবনের শান্তি আসতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? কোরআন প্রতিষ্ঠান আন্দোলন কারা কারা করবেন হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করেন বলি আমিন। সবাই সকল ইসলামী আন্দোলন, সকল ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আমাদের ভিতরের ইখতিলাফকে দূরে রেখে আসুন আমরা সবাই মিলে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই আয়াত দ্বয়ের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ। আগামীর সূর্য বাংলার ইসলামের সূর্য, ঠিক কিনা? আমরা মাওলানা মাওলানারা যদি একত্রিত হতে পারি, এদেশে কোন শক্তি নাই। হাসিনার পতনের মধ্য দিয়ে নাস্তিক্যবাদী সমস্ত দলের পতন অলরেডি হয়ে গেছে, ঠিক কিনা? শুধু প্রয়োজন ঐক্যবদ্ধ। যদি আমরা সীসা ডালা ঐক্যবদ্ধ হতে পারি ইনশাআল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করে দিবেন কে? আল্লাহ যেন কবুল করেন বলি আমিন। ফালতু ফতুয়াবাজি করবেন না। এমন আমাদের কাছে তথ্য আছে, মাঝে মাঝে শুনি এমন এদেশে ইসলামী আন্দোলন আমরা জামাত ইসলাম করি জাহান্নামে যাওয়ার জন্য নয়। এমন এমন অনেক ফতুয়াবাজ বের হয়েছে যারা আমাদেরকে ফতুয়া দেয়, কয় জামাত ইসলাম কোন ইসলামী আন্দোলন নয়। মৌলভী সাহেব, হুজুর সাহেব, মুরব্বী ভয় করেন আল্লাহরে, আল্লাহর আদালতে আপনি উঠবেন আমরা উঠবো, ঠিক কিনা? আল্লাহ যেন জাতিকে হেফাজত করে বলি আমিন। আপনারা যে কাদের সময় কি করেছেন এটা আর কেউ না জানলেও আমার জাতি এবং বিশেষ করে ইয়ং জেনারেশন ভালো করে জানে, ঠিক কিনা? আপনারা সকলের পায়ে ধরতে রাজি, আপনারা সকলের তোয়াসলান, আমরা কিন্তু সকলের তোয়াসলাই না, ঠিক কিনা? যাই হোক, সেদিকে আর গেলাম না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়, আল্লাহ যেন আমাদেরকে দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে বলি আমিন। পড়ুন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا. إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا.
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার এই জীবনের পরিসমাপ্তির পরে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কেন করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু।